আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, প্রধান উপদেষ্টা হতে রাজি হওয়ার আগে এবং পরে কি ঘটেছিল জানালেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ফ্রান্সের রাজধানী প্যারিসে হাসপাতালে থাকার সময় প্রধান উপদেষ্টার হওয়ার প্রস্তাব পাওয়া এবং ঢাকায় আন্দোলনকারী ছাত্রনেতাদের সঙ্গে মুঠোফোনে আলাপ এবং পরবর্তী কি হয়েছে বিষয়ে বিস্তারিত আলাপ করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, সেন্ট মার্টিন ভ্রমণে বিধিনিষেধ শুধুই কি দূষণ নাকি অন্য কিছু? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় কয়েক মাস আগে থেকে পর্যটকদের যাতায়াত সীমিত করার মতো কিছু সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। সেই অনুযায়ী প্রতিবছর ডিসেম্বর ও জানুয়ারি মাসে প্রতি রাতে গড়ে দুই হাজার করে পর্যটক থাকার অনুমতি দেওয়া হয়েছিল এই প্রবাল দ্বীপটিতে। নভেম্বর মাসে শুধু দিনের বেলায় সেন্ট মার্টিনে ঘোরার অনুমতি ছিল, কিন্তু সরকার যেসব লক্ষ্য উদ্দেশ্য নিয়ে নিয়ম জারি করেছিল বাস্তবে তা অর্জন করা কতটা সম্ভব হলো, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকছে, সঙ্গেই থাকুন। এদিকে ভোটে দাঁড়াতে চান সারজিস আলম, মানুষের চা পাওয়া নিয়ে কাজ করতে চান সারজিস আলম। শুক্রবার একত্রিশ জানুয়ারি দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার পেজে এক কথা এসব কথা জানান তিনি। জানাবো, অগ্রিম টাকা নিয়ে বিপিএলে আসছেন বিদেশি ক্রিকেটাররা। এবারের বিপিএলের মতো এত বিতর্ক বোধহয় আগে কখনো হয়নি। ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যুতে বারবার খবরের শিরোনাম হয়ে ওঠে দুর্বার রাজশাহীর নাম। ক্রিকেটারদের চেক বাউন্স থেকে শুরু করে হোটেলে বিল বকেয়া রাখার মতো অভিযোগ উঠেছে ফ্র্যাঞ্চাইজিটির বিরুদ্ধে। এমন অবস্থায় নেতিবাচক প্রভাব পড়েছে খেলার মাঠে। এ কারণে বিদেশি ক্রিকেটাররা আগে অগ্রিম টাকা নিয়ে তারপর খেলার মাঠে ফিরছেন। এদিকে বাংলাদেশে কারখানা বানাতে চায় তুরস্কের প্রতিষ্ঠান। বিভিন্ন দেশে নিজেদের কোম্পানিতে পণ্য সরবরাহ করার লক্ষ্যে বাংলাদেশে একটি কারখানা বানানোর পরিকল্পনা করছে তুরস্কের শীর্ষস্থানীয় ব্যবসায়িক গোষ্ঠী কেওসি হোল্ডিং। এবং সর্বশেষ জানাবো, লেবাননে রাতভর ইসরায়েলি বাহিনীর হামলা। লেবাননের পূর্বাঞ্চলে রাতভর ব্যাপক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন লাইভে এমন তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টা হতে রাজি হওয়ার আগে পরে কি ঘটেছিল জানালেন অধ্যাপক ডক্টর ইউনূস। ফ্রান্সের রাজধানী প্যারিসের হাসপাতালে থাকার সময় প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব পাওয়া ঢাকায় আন্দোলনকারী ছাত্র নেতাদের সঙ্গে মুঠোফোনে আলাপ এবং সেই সময় তার চিন্তাভাবনা নিয়ে খোলামেলা কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোসে সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের বৈদেশিক বিষয়ক প্রধান গিয়েডেন রাকম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে কথা বলেছেন ডক্টর ইউনূস। তিনি ওই কথোপকথনে কিভাবে তিনি ক্ষমতা গ্রহণ করেছেন এবং কিভাবে তিনি বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন এসব বিষয়ে কথা বলেছেন। এক প্রশ্নে তাকে জিজ্ঞেস করা হয়, আপনার সঙ্গে কারা যোগাযোগ করেছিল? অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, শিক্ষার্থীরা। আমি তাদের কাউকেই চিনতাম না, কখনো তাদের সম্পর্কে শুনিনি, কাজেই আমি তাদের বিকল্প কাউকে খোঁজার বিষয়ে বলেছিলাম, কিন্তু তারা বলেছিল bangladesh এ অনেক ভালো নেতা আছে, কিন্তু আমরা আপনাকে চাই। তিনি বলেছেন, না না, এমন হবে না, আমি এ কাজ করতে চাই না। আমরা তারা বলে আমরা কাউকে পাইনি, আপনি আসেন, আপনাকে খুবই প্রয়োজন। আমরা আমাদের জীবন দিয়ে এই সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছি, এদেশের মানুষের ভাগ্য উন্নয়ন, দেশকে সমৃদ্ধশালী করতে আপনাকে প্রয়োজন। এভাবে তারা প্রথম দিন আমাকে ফোন করে, আমি রাজি হইনি। এভাবে এরপর তারা দ্বিতীয় দিন ফোন করে, দুই এক ঘন্টা ফোন করে আমাকে এই বিষয়টি নিয়ে অনেক রিকোয়েস্ট করার পর শেষ পর্যন্ত আমি তাদের আশ্বস্ত করি যে হ্যাঁ, আমি দায়িত্ব নিতে রাজি আছি। অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, এরও ঘণ্টা দুয়েক পর ওই বোর্ড সদস্য সহ হাসপাতালের প্রধান আসেন। তারা আমাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। এর কয়েক ঘন্টা পর সকালে ফরাসি সেনাবাহিনীর একটি বড় দল আমাকে বিমানবন্দরে পৌঁছে দেয়। এ বিষয়ে তিনি কথা বলেছেন কিভাবে বর্তমান সময়ে ছাত্র নেতারা বা দেশে বিএনপির নেতাকর্মীরা পুরো ঘটনা কিভাবে বিগড়ে দিয়েছে এসব বিষয়ে একটি কথা বলেছেন। সেন্ট মার্টিন ভ্রমণে বিধিনিষেধ শুধুই কি দূষণ নাকি অন্য কিছু? bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় কয়েক মাস আগেই পর্যটকদের যাতায়াত সীমিত করার মতো কিছু সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। সেই অনুযায়ী প্রতিবছর ডিসেম্বর ও জানুয়ারি মাসে প্রতি রাতে গড়ে দুই হাজার করে পর্যটক থাকার অনুমতি দেওয়া হয়েছিল এই প্রবাল দ্বীপটিতে। নভেম্বর মাসে শুধু দিনের বেলায় সেন্ট মার্টিনে ঘোরার অনুমতি ছিল। রাতে এই দ্বীপে অবস্থানের সুযোগ শেষ হচ্ছে শুক্রবার একত্রিশ জানুয়ারি। এরপর নয় মাস ভ্রমণের জন্য সেন্ট মার্টিনে যাওয়া যাবে না। কিন্তু সরকারের যেসব লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই নিয়ম জারি করেছে তা বাস্তবায়ন অর্জন করা কতটা সম্ভব? সরকারের দেওয়া বিধিনিষেধ সেন্ট মার্টিনে কোনো পরিবর্তন এসেছে কিনা? গত বছরের অক্টোবর মাসে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর সভায় সেন্ট মার্টিন পর্যটকদের যাতায়াত ও অবস্থান সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে শর্ত হল এই দুই মাসে দৈনিক গড়ে দুই হাজারের বেশি পর্যটক সেখানে যেতে পারত। বৃহস্পতিবার টেকনাফ উপজেলা নির্বাহী অফিসার ইউএনওকে আহসান উদ্দিন জানিয়েছেন, ব্যবসায়ীরা এক মাস সময় বাড়িয়ে দেওয়ার জন্য মানববন্ধন করছেন, কিন্তু সরকার শুরুতে যেমন তার সিদ্ধান্তে অনড় ছিল, এখন পর্যন্ত তারা তাই আছে। তিনি বলেছেন, সময় বাড়ানোর ব্যাপারে সরকারের কোনো সিদ্ধান্ত এখনও দেয়নি। তবে অক্টোবরে এই সিদ্ধান্ত গ্রহণের সময় অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছিলেন, আমরা দ্বীপটি বাঁচাতে চাই, এটি সবার সম্পদ। পর্যটকরা দায়িত্বশীল আচরণ করলে দেশের এই সম্পদ রক্ষা পাবে। সরকার তখন সেন্ট মার্টিন ভ্রমণের ব্যাপারে নানান শর্ত জুড়ে দেয়, যেমন তখন বলা হয় যে সেখানে কোনো আলোকসজ্জা বা বারবিকিউ পার্টি করা যাবে না। আট কিলোমিটার দীর্ঘ এই দ্বীপের প্রবালসহ সামুদ্রিক প্রাণী সংগ্রহ করার উপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়। পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে, পর্যটকদের মাধ্যমে যে অনুমোদিত জাহাজ জাহাজে করে নিষিদ্ধ ঘোষিত পলিথিন ব্যাগ ও একবারের ব্যবহারযোগ্য প্লাস্টিক পরিবহন করা যাবে না। তবে জাকিয়া আহমেদ তার অভিজ্ঞতা থেকে জানান, এই নিষেধাজ্ঞায় কোনো বাস্তবায়ন নেই। আমি নিজে সেখানে যাইনি, কিন্তু আমি যে রিসোর্টে ছিলাম সেখানেই অনেক সূর্যোদয় দেখতে ছেড়া দ্বীপে গিয়েছেন। তারা কোস্টগার্ডের চোখ ফাঁকি দেওয়ার জন্য ভোর চারটার দিকে রিসোর্ট থেকে অটো করে যান, আবার সাতটার দিকে ফিরে আসেন। এভাবে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলা কথা বলে নিশ্চিত হওয়া গেছে যে সরকার যেভাবে নিষেধাজ্ঞা দিয়েছে আসলে বাস্তবে এগুলো নিষেধাজ্ঞা কার্যকর হয়নি। ভোটে দাঁড়াতে চান সারজিস আলম। মানুষের চাপ আর অগ্রাধিকার নিয়ে কাজ করতে চান সারজিস আলম। শুক্রবার একত্রিশ জানুয়ারি দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তার এমন কথা জানা যায়। নিজের ছবি সম্বলিত একটি ফটোকার্ড পোস্ট করেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সারজিস আলম। ফটোকার্ডে লেখা ছিল, আমরা মানুষের চাওয়া নিয়েই কাজ করছি। মানুষ এখন চায় আন্দোলনে নেতৃত্ব দেয়া তরুণরাই তাদের প্রতিনিধি হয়ে সংসদে প্রতিনিধিত্ব করুক। ফটোকার্ডে সারজিস আরও লিখেছেন, পঞ্চগড়ের মানুষ যদি চায় আমি নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক। এদিকে কয়েক মিনিট পরেই নির্বাচনে অংশগ্রহণের বার্তা সম্বলিত ফটোকার্ড ফেসবুক থেকে ডিলিট করে দেন সারজিস আলম। অগ্রিম টাকা নিয়ে বিপিএলে আসছেন বিদেশি ক্রিকেটাররা। এবারের বিপিএলের মতো এত বিতর্ক বোধহয় আগে পরে কখনোই হয়নি। ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যুতে বারবার খবরের শিরোনাম হয়েছে দুর্বার রাজশাহীর নাম। ক্রিকেটারদের চেক বাউন্স থেকে শুরু করে হোটেল বিল বকেয়া রাখার মতো অভিযোগ তাদের। এমন অবস্থায় বেশ নেতিবাচক প্রভাব পড়েছে। শেষ চারের লড়াইয়ে বিদেশি ক্রিকেটারদের আনতে এখন হিমশিম খাচ্ছে এই দলটি। বিপিএলে খেলতে আসার জন্য অগ্রিম পারিশ্রমিক নিচ্ছেন কেউ কেউ, আবার আগে অ্যাকাউন্টে টাকা জমা রেখে বিপিএলে খেলতে রওনা দিচ্ছেন। পারিশ্রমিক ইস্যুতে বিপদে পড়েছে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের মতো পেশাদার ক্লাবগুলো। প্লে অফের আগে বিদেশি তারকারা ক্রিকেটারদের দলে ভেড়াতে চুক্তির পুরো অর্থ অগ্রিম জমা দিতে বাধ্য হচ্ছে তারা। প্লে অফের জন্য নিউজিল্যান্ডের পেসার অ্যাডাম মিলনকে দলে ভিড়িয়েছে তামিম ইকবালের বরিশাল। কেউ এই পেসার আসার আগেই চুক্তির পুরো টাকা জমা হয়ে গেছে তার অ্যাকাউন্টে। বরিশালের মতোই একই পরিস্থিতির মুখোমুখি রংপুর। প্লে অফকে সামনে রেখে অস্ট্রিয়ার টিম ডেভিড, ডেভিড ওয়ার্নার এবং ক্যারিয়ার তারকা সুনীল নারিনকে দলে নিতে আলোচনার চূড়ান্ত করছে তারা। তবে এই চুক্তি কার্যকর হতে অগ্রিম পারিশ্রমিক পরিশোধ করা নাকি বাধ্যতামূলক, কেননা বিদেশি ক্রিকেটারদের চোখে বিপিএল এখন খেলাপি লিগ। পারিশ্রমিক ইস্যুতে ক্ষোভ প্রকাশ করেছেন বরিশালের অধিনায়ক তামিম। তিনি বলেছেন, বরিশালকে সতর্ক থাকতে হবে এবং খেলোয়াড়দের সঙ্গে চুক্তি করার সময় একটি স্বচ্ছ চুক্তিপত্র থাকা উচিত। এর মাধ্যমে খেলোয়াড়দের অর্থ এবং তাদের অধিকার সুরক্ষিত থাকবে, কোনো ধরনের বিতর্ক সৃষ্টি হবে না।